এই যে এখন একটা বাজারে আসলাম, বিভিন্ন ধরনের তরি তরকারি বিক্রি করা হচ্ছে। শুটকি মাছ, এই যে এখন মাছের আড়তে। ট্যাংরা মাছ কত করে? আর এই যে এটা চারশো। ট্যাংরা মাছ সাতশো টাকা, পাবদা হলো চারশো টাকা কেজি। ইলিশ মাছ আজকে মাছের বাজারে প্রচুর ভিড়। আমি তালাশ করছি ছোট মাছ, কিন্তু ছোট মাছের সংখ্যা খুবই কম, বেশিরভাগই বড় মাছ হচ্ছে। বিশাল সাইজের কই মাছ, কই মাছ, গুঁড়ো মাছ। এই কত করে? মানে একবারে বিক্রি করবেন? ও,
এই আসতে গেলে
তো একবারে বিক্রি করলে এত নেয় কেউ? মানে কম কম করে যদি বিক্রি করতেন।
না, অর্ধেক নেন, আপনি নেবেন তা তিনজনে ভাগ করে নেই, কেনে না খাইবে ধরে কিনে ভাগ করে নেই। হ্যাঁ, কথা তো আর অন্যায় কথা না।
এক খালে কত যাচ্ছেন? এক খালে কত যাচ্ছেন?
আমার তো টাইম মাছ খাওয়া হয় না।
কত? বাবা,
কই আছে অল্প করে, কই আছে অল্প করে আসেন।
শুধু টাকি মাছ আর টাকি মাছ।
এক হাজার টাকা কেজি বেশি,
আঠারোশো টাকা এক এক খালেই দাম চাই।
টাহি মাছ, চ্যাং মাছ, টাহি মাছ
বেশি টাকি মাছ, এই জন্য তো সমস্যা। হ্যাঁ, ভালো আছেন? তোমার কি খবর? কি পরীক্ষাটা কেমন হয়েছে?
তো ভালোই হয়েছে।
প্রাইভেট পড়তেছে না?
হ্যাঁ, পড়তেছে, যে স্কুলে
হ্যাঁ, ভালো হয়েছে।
চলে গেছে না?
যাই নাই, আমি ওই জায়গায় আছি। আমি ল্যাপটপে কাজ করি তো অনলাইনে, এই জন্য। এখন কোনো জায়গায় যাইনি তো, অনলাইনে সবসময় কাজ করতে হয়।
ঠিক আছে, যাই না এক সময়। হ্যাঁ, যাই না এক সময়। ধন্যবাদ।